চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয় মুদীরয়েত। ॐ গোপাল কৃষ্ণায় জয়তে। ॐ अस्य শ্রীমদ্ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচেনম্ব সুচস্তম প্রজ্ঞবাদং সুভাষসিবিদম সর্বধর্মান পরিত্যজ্য মামেকं শরণं ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। শ্রীকৃষ্ণ প্রীত্যর্থं পাঠে বিনিয়োগ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দনঃ পার্থ বৎস সুরের্ভোক্তা দুগ্ধং গীতায় অমৃতং মহৎ। বাসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। মোকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দং মাধবম। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় জয় দয়াল গুরু, জয় শ্রী কৃষ্ণ চৈতন্য দেব নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে বলো হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। एक बार प्रेम से बोले वृंदावन बिहारी लाल की जय, कृष्ण कन्हैया लाल की, वृंदावन बिहारी लाल की, श्रीमद् भगवद गीता की, श्री श्री वृंद महारानी की, बोले भक्त पार्षद वृंद की, श्रीमद् भगवद गीता की जय। राधा कृष्ण प्रेमानंदे, जय राधा कृष्ण प्रेमानंदे, जय राधा कृष्ण प्रेमानंदे।
কোনো ইয়ে আছে, প্রোগ্রাম আছে এখানে?
শ্রী শ্রী চন্ডিছড়া গীতা সংঘের উদ্যোগে বিশ্ব শান্তি কামনায় শ্রী শ্রী gita joggo এক মাস ব্যাপী ধর্মসভা, সমবেত উপাসনা, তুলসী আরতি, গৌর আরতি, গীতা আলোচনা, সঙ্গীতানুষ্ঠান ও সংকীর্তন মহাযজ্ঞের মহা আয়োজন অষ্টতম বর্ষ উদযাপন উপলক্ষে শ্রী শ্রী চন্ডিছড়া চা বাগানের অন্তর্গত বটতলি হরিস্থান আপার লাইন হরিস্থান শ্রী অঙ্গনে প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজিত আজকের এই ভাগবতী মহতী অনুষ্ঠান, উক্ত মহতী অনুষ্ঠানে সমবেত সুধী সজ্জন মণ্ডলী, মমতাময়ী মাতৃমণ্ডলী, আমার প্রাণের যুব সমাজ, শিশু নারায়ণেরা, এখানে উপস্থিত হয়ে আমি অধমাধম আপনাদের মতো ভক্ত পার্ষদবৃন্দের শ্রী চরণে একটি প্রণতি জ্ঞাপন করতে পারবো, এটি ভেবে আমি অত্যন্ত গর্বিত হচ্ছি। কেননা আমি অত্যন্ত দীন অধমাধম, না জানি ধর্ম না জানি কর্ম, কেবলমাত্র আপনাদের মতো ভক্ত পার্ষদবৃন্দের কৃপায় এখানে বসার উপবেশন করার সুযোগ হয়েছে। তাই আমি সকল ভক্ত পার্ষদবৃন্দের শ্রীচরণে শতকোটি বিনম্র প্রণিপাত জানাচ্ছি। সকলকে আমার শুভ প্রণাম, শুভ প্রণাম, শুভ প্রণাম। আপনারা সকলে ভালো আছেন তো? ভালো থাকতেই হবে, ভালো না থাকলে এক মাস গীতা পাঠ শুনবেন কি করে? এখানে তো প্রতিদিন আসতে হবে। স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই অনুষ্ঠান যখন করেছেন এখানে আসতে হবে নাকি? অনুষ্ঠান করে বাড়িতে ঘুমিয়ে থাকলে এই অনুষ্ঠান করার মর্ম ক্ষুণ্ণ হয়ে যায়। তাই আমরা যারা এরকম ভাগবতী অনুষ্ঠানের আয়োজন করি তারা অত্যন্তই ধন্য হয়। শ্রীমদ্ ভাগবতে যদি আমরা যাই তাহলে সেখানে বলছে, যারা এই ভাগবতী অনুষ্ঠানের আয়োজন করে, যারা এরকম ভগবতী অনুষ্ঠানে এসে উপবেশন করে ভগবত কথা শ্রবণ করে এবং যে ব্যক্তি ভগবত কথা পরিবেশন করে, এনারা তিনজনই অত্যন্ত ভাগ্যবান। গঙ্গায় স্নান করে ডুব দিলে মানুষ যেমন অবধারিতভাবে সমস্ত পাপ থেকে মুক্ত হয়, তদ্রূপ এরকম ভাগবতী অনুষ্ঠান অনুষ্ঠাতা শ্রবণ এবং কীর্তনকারী ব্যক্তিরাও হয়ে থাকে। প্রমাণ কোথায়? শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের ষোলতম শ্লোক।
ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের ষোলতম শ্লোক, সেখানে কি বলছে? বাসুদেব কথা প্রশ্ন পুরুষাং স্ত্রীণ পুরাতেহি বক্তারম পৃচ্ছকম সূত্রিস্তদ পাদম সলিলম যথা। ভাগবতের মতো দিব্য বৈষ্ণবীয় শাস্ত্রে বলছে, যারা এরকম ভাগবতী অনুষ্ঠান করে, এই অনুষ্ঠানে এসে যারা ভগবত কথা শ্রবণ করে এবং যে ব্যক্তি ভগবত কথা পরিবেশন করে, তারা তিনজনই সমস্ত পাপ থেকে মুক্ত হয়। যেমন গঙ্গায় ডুব দিলে মানুষ পূর্ণত্ব প্রাপ্ত হয়, ঠিক তেমন বল হইব। অতএব আমরা অত্যন্ত পুণ্যবান, যার ফলশ্রুতি অনুসারে এখানে বসার সুযোগ পেয়েছি, আমরা ভগবত কথা কীর্তন করার সুযোগ পেয়েছি। এটি এমনি এমনি আসে না। আমরা অত্যন্ত দুর্লভ জন্ম এই মনুষ্য জন্ম লাভ করেছি। পদ্মপুরাণ বলছে, দুর্লভ পঞ্চাত্র ভূতলে মনুষ্য জন্ম না। এই মানুষের জন্ম এই ভূতলে অত্যন্তই দুর্লভ। আর এই মনুষ্য দুর্লভ জন্ম প্রাপ্ত হয়ে যদি এই জীবনের সার্থকতা আমরা নিহিত করতে না পারি, সার্থকতা রক্ষা করতে না পারি, তাহলে এই জীবন আর বারবার পাওয়া যাবে না। দুর্লভ হইব কথা লোকে শ্রীমৎ ভাগবত ভবা কোটি জন্ম সমুত্থেন পুণ্যে নৈব তু লভ্যতে। পদ্মপুরাণের ক্রিয়া যুগসার খণ্ডে ব্যাসদেব বলছে, কোটি জন্মের ফল পুণ্য ফল একত্র হলে ভগবত কথা লাভ হয়, এবং ভগবত কথা এই পৃথিবীর লোকে অত্যন্ত দুর্লভ, এটি ইচ্ছে করলে মানুষ প্রাপ্ত হয় না। অতএব আমরা এখানে পূর্ব জন্মের সুকৃতি অনুসারে এখানে আসতে পেরেছি। হ্যাঁ, এই দুর্লভ ভগবত কথা কোটি জন্মের পুণ্যের সঞ্চিত ফলস্বরূপ মানুষের ভগবত কথা লাভ হয়। আমরা মনে করি কি, গীতা হচ্ছে, গীতা পাঠ হচ্ছে, ভগবত কথা হচ্ছে, মন চাইলে চলে গেলাম, বন্ধ যাচ্ছে তার সাথ ধরে চলে গেলাম, বসতে মন চাইল বসলাম, কিছুক্ষণ পরে মন চাইল না উঠে চলে আসলাম। এরকম করে ভগবত কথা অমৃত লাভ হয় না। আমাদেরকে কায় মনোবাক্য একাগ্র করে ভগবত কথা অমৃত শ্রবণ করতে হবে। গীতার অনেক মাহাত্ম্য রয়েছে। গীতার কথা যে অল্প পরিমাণে শুনে থাকেন, কীর্তন করেন, তার প্রভূত লাভ হয়ে থাকে। গীতার্থম এক পাদঞ্চ শ্লোকম অধ্যায়ম এব চ সর্বং জনপ্রয়াতি পরমং পদম। গীতার একটি অধ্যায়ের একটি পাদ, একটি শব্দ যদি কোনো ব্যক্তি স্মরণ করতে থাকে আর তার মৃত্যু হয়ে যায়, তাহলে তার কি হয়? পরম গতি লাভ হয়ে থাকে। গীতার্থম, গীতার অর্থ হৃদয়ঙ্গম করা উচিত। এটি একটি দিব্য কথামৃত শাস্ত্র, এটি বৈজ্ঞানিক প্রমাণিত শাস্ত্র। গীতার মধ্যে এমন কোনো কথা বলা হয়নি যে তাতে আপনাকে অপকর্মে যুক্ত হতে হবে, না, এরকম কোনো কথা গীতায় নেই। গীতা কেবলমাত্র আমাদের সনাতন ধর্মের জন্য যে তা নয়, গীতা জগতের জাত ধর্ম নির্বিশেষে সকল প্রাণীর জন্য নির্দিষ্ট হয়েছে। কেন নির্দিষ্ট হয়েছে? কারণ গীতায় ভগবান এমন সব তত্ত্ব, এমন সব কথা পরিবেশন করেছেন যাতে জগতের সকল মানুষ তাকে ধারণ করতে পারে। দেখুন, গীতায় আপনাকে বলেনি যে আপনি চারটা বিবাহ করেন। গীতায় আপনাকে কখনো বলছে না যে আপনি চুরি করেন। গীতায় কখনো আপনাকে নির্দেশ দিচ্ছে না যে আপনি অন্যের ধন হরণ করে নিন। গীতা কখনো আপনাকে বলছে না যে আপনি অন্যের জিনিসপত্রে লোভ করেন। গীতা কোন ধরনের কুকর্মে যুক্ত হওয়ার জন্য আপনাকে প্রলোভন দিচ্ছে না। অতএব গীতা সৎ, পবিত্র, অমৃতময়।